গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপাল, নাড়ু গোপাল, নন্দলালা, হুম, কৃষ্ণ, সবাই বুঝতেই পেরে গেছো যে এই যে সবাই মিলে এই যে টিনাকে বলছে, দেখো ও তো বলার সুযোগ করে দিয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে ও রান্না করলে অফিস থেকে এসে ওর ঠাম্মি আর দাদু খাবে, সাথে কাকা অবশ্যই খাবে। কাকা কাকার ঘরে শোয়ে, ঠাম্মি দাদু এক ঘরে শোয়ে, ও আর এক ঘরে শোয়ে। তা রান্না করা কি খারাপ? না, কিন্তু রান্না কোথায়, কিভাবে, কোন পজিশনে, কোন পরিস্থিতিতে করছে সেটা আমাদের দেখতে হবে। দেখো ভালোই ছিল, যাকে যেখানে ভালো ছিল না সে যদি মনে করেছিল তাহলে তার আরও অপশান ছিল তার বাপের বাড়িতে আসা, কিন্তু বাপের বাড়ির মানুষ তাকে বিশ্বাস করতে পারেনি, কারণ সে লেজুর নিয়ে বেরিয়ে এসছে, মানে কোন পরিস্থিতিতে সেখানে তার পেটের সন্তানটা নেয়নি। আমি শুনেছি এরকম, আমি শুনেছি যে আও ভক্তি নাকি সবসময় নাতির সাথে নিয়ে আসাটাকে চেয়েছিল, বা নাতিকে তার কাছে নিয়ে আসুক তার মেয়ে, এটাও চেয়েছিল। তারপরে যখন সব বুঝতে পারলো যে সমস্তটাই ফেক, তারপরে তার সাথে যা যা ঘটনা ঘটেছে আমরা দেখেছি। কথা হচ্ছে নিজের জীবন নিজে সুন্দর মতন অতিবাহিত করতে পারতো। কেন এত মানুষ আজকে এত কথা বলার সুযোগ পাচ্ছে? শুধুমাত্র নাড়ু গোপালটা সে নেয়নি, নাড়ু গোপালকে সে নিয়ে বেরোয়নি। তা এই কারণেই মানুষের কিন্তু খুব দুঃখ, ওর প্রতি যে এত রাগ উগড়ে উগড়ে দিচ্ছে, ওই একটা কারণ। তবে আমি বলবো যারা এখনও ওর কমেন্ট বক্সকে বক্সে বলেছে যে তোমার আসল গোপালকে ছেড়ে তুমি চলে এসছো, অনেকে ফাজলামি করেছে, তাতে ওর কিছু যায় আসে না। আবার অনেকে বলেছে কে গোপাল দা, মানে ফকলুর নাম নাকি? না না, গোপাল বলতে নাড়ু গোপাল মানে তার পেট ফেটে জন্ম দেওয়ার সন্তানের কথা বলা হয়েছে। তা আজকে এই পরিস্থিতিতে ও অ্যাডজাস্ট করে নিয়েছে নিজেকে, যে আমি যাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, তারপর সবচেয়ে কোনটায় বলুন তো, নারী কাটার সন্তান শুধু না, এই যে স্তন পান করা, মাতৃদুগ্ধ সন্তানকে পান করা, এইটা যে কি বিরাট একটা, যারা মা হয়েছে তাদের কাছে যে কি বড় পাওনা, সেটা আর বলার অপেক্ষা রাখে না, মাদের কথা বলছি। তারপরেও কি কারণবশত সে সমস্ত কিছু ছেড়ে বেরিয়ে এসছে সেটা আমরা জানি। তা আমি বলবো ও যখন অ্যাডজাস্ট করতে পেরেছে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পরও, তাহলে আমরা কোথাকার কতদিন কি বলে কোথাকার ছাড় আমরা, তা থাক ওর মতন ও জীবন অতিবাহিত করুক।
তাই না? আমরা সত্যি করেই নিজেরা একদম পারফেক্ট না? আমরা কাউকে সাপোর্ট করেছি সে পারফেক্ট বলে না তো, ভুল ত্রুটি সবার মধ্যে হয়, বেশি আর কমের ফারাক থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে যারা যারা এত কিছু জেনে বুঝে টিনাকে সাপোর্ট করেছিল তারা সবচেয়ে বড় ব্যথিত হয়েছে যে তুই বাচ্চাটাকে অ্যাটলিস্ট নিতে পারতিস। তারপরে আরও এই যে দু নম্বরই জিনিসগুলো করেছে, মানুষের মনে আরও আরও উদ্দীপনা, আরও খিদে, আরও চাহিদা বাড়িয়ে দিয়েছে যে আমি বাচ্চার জন্য দেখো ফটো বানিয়েছি, বাচ্চা আমি আনবই, বাচ্চাকে নিয়ে আমি ব্লগ শুরু করব। দেখো আমার জামা বাচ্চার জন্য কিনেছি, আমি আংটি কিনেছি, আমি খেলনা কিনেছি, আমি বিপত্তারিণীর টাকা বেঁধেছি। এইগুলো মানুষ বেশি ব্যথিত হয়েছে যে এইগুলো দেখানোর কি ছিল যখন তুমি বাচ্চাকে আনবে না। আজকে কেন এত কথা বলছি তার আগে কিন্তু হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মানুষ কেন বলো তো, তার কাছের মানুষরা মানে যারা তাকে একটা সময় সাপোর্ট করেছিল তারাও কিন্তু বলতে ছাড়ছে না যে তুমি বাচ্চা ছেড়ে আছো কি করে, যে তুমি বাচ্চাকে না এনে নিজে এত সুন্দরভাবে জীবন অতিবাহিত করছো, এটা কি করে করতে পারছো তুমি? যারা সত্যি করেই মা হয়েছে বা যারা সত্যি করে নারী, মেয়ে, মহিলা মানেই মা, মায়ের মায়ের অংশ এরা, মা না হলেও তারা ফিল করতে পারে। তা তারা সেই জায়গা থেকে ফিল করে মানে এতদিন ধরে ঠগিপানা করেছে, এই জন্যেই কিন্তু তাকে ছেড়ে এসছে। মানে সত্যি করে ভুল করেও আমি যাদের দেখতাম একটা সময় যে এরা সব সময় ওই ব্ল্যাক ক্যাট মানে একটা পরিবেশ পরিবেষ্টন করে রয়েছে, কেউ যেন আঘাত না করতে পারে সেই মানুষটিকে, সেই মানুষটিকে পুরো ব্ল্যাক ক্যাট, এগুলো একটা সময় কিন্তু সিএম পিএম এদের থাকতো, তারা এইভাবে জড়িয়ে রাখতো টিনাকে, যে চরিত্র এমনি এমনি নাকি খারাপ হয়নি, অনেক পরিস্থিতির চাপে পড়ে। এখন তাদের একটাই স্লোগান, একটাই কনসেন্ট্রেশন, সেটা হচ্ছে মায়ের কাছে সন্তান আসবে। মা সেই মুহূর্তে পরিস্থিতির চাপে পড়ে সন্তান নেয়নি, পরে নেবে। আর এইটা কত বড় ভুল ছিল, আজকে সে ব্ল্যাক ক্যাট তাদের দেখা যায় না, পরিবেষ্টন করে থাকতো তাদের কিন্তু দেখা যায় না, তারাও আসল ব্যাপারটা বুঝেছে। আর যারা করছে তাদের কোনো যৌক্তিকতা নেই, মানে কি দেখে করছে, একজন ব্লগার হিসাবে দেখছে, তার হাঁটা, ন্যাকামি, তার সমস্ত কিছুতে সেই নাইস ব্লগ, ও দারুণ ব্লগ, মানে এরা এটা বলে নিজেদের মেন্টাল স্যাটিসফ্যাকশন আনে এবং তাকেও দেখো তোমাকে সাপোর্ট করছি, অন্ধের মতন সাপোর্ট করছি, যারা না থাকার তারা চলে গেছে। অ্যাকচুয়ালি তা না তো, ভুল দেখলে মানুষে বলবে। আমরা হয়েছি না দোগলা হেটার্স, তাই না? তো সেই রকম। তা আজকে এত কথা বলার পিছনে কারণ হচ্ছে সেই তো তোমাকে রেঁধে বেঁধে খেতে হচ্ছে। তুমি মানুষকে ভুল দিনের পর দিন বুঝিয়ে এসছো, আমি একা সংসার পাচ্ছি, এই দেখো একা সংসার পেতে জিনিসপত্র কিনছি, কি আনন্দ, সে কি উচ্ছ্বাস মা আর মেয়ের। মা এরম স্বার্থপর হয় অ্যাকচুয়ালি কি বলুন তো, তারই মানে ওই অমাবস্যার রক্ত তো টিনার শরীরে আছে। পেট ফিরে তিনটে সন্তান জন্ম দিলে তিনটেই তার সন্তান, একটা দিলে সেটাও তার। এখানে ছেলে আর মেয়ের জন্ম দিয়েছে, মেয়ের সাথে না ইনসাফি করেছে, ইনসাফির কিচ্ছু করেনি। তা সেও তো দেখেছে যে আমার যখন বিয়ের বয়স হয়নি, যখন আমার পড়াশুনো করার বয়স, তখন মা আমাকে ঘাড় থেকে নামানোর মতন একটা দায়ভার, দায়িত্বমুক্ত হয়েছে। কিন্তু এগুলো কি তার মনে হয় না? যতই বলুক মায়ের কথা মনে পড়লো, মা সিনেমা দেখে না কি দেখে মাকে ছেড়ে আসছি জীবনে ভাবিনি। মানে ও যেগুলো করার চেষ্টা করেছে, বলার চেষ্টা করেছে জাস্ট ভিউজ কামানোর জন্যে, আর কিন্তু কিচ্ছু না। মানুষ তো বুঝতে পারছে। এই যে আজকে আজকে ওকে কিন্তু মানুষে বলছে টিনা রান্নার মাসি, এই মাসি, ওই মাসি, ওই মাসি, নাকি সে যেখানে রয়েছে সেখানে রান্না করছে। আমি তো বলবো যেখানে রয়েছে সেখানে শুধু রান্না না, তাকে মানে সে দেখাতে পারবে না অফ ক্যামেরায়, অন ক্যামেরায় ও এইগুলো দেখালেও মানুষের কিছু বলার ছিল না, কারণ ওর পরিস্থিতি এখন সেরকম, ও যেখানেই রাত সেখানেই কাত, এইরকম একটা সিচুয়েশন দিয়ে ও যাচ্ছে। ওর ঠাম্মি কিসের আশায়, কি কিসের উপর নির্ভর করে এরকম ছেড়ে আসে এরকম একটা মেয়েকে, যেখানে আমাদের সমাজে, আমি আপনারা বলবেন ও তো আত্মীয়র বাড়িতে আছে, আত্মীয়র বাড়ি কি, মা বাবার সামনে থেকে মেয়েদের টেনে নিয়ে কত হেনস্থা করা হচ্ছে। আমাদের সমাজ এমন মানে সমাজ যেখানে ধনঞ্জয়েরও উপস্থিতি আমরা দেখেছি, যেখানে কামদুনির মতনও আমরা উপস্থিতি দেখেছি, দিল্লির নির্ভয়া কাণ্ডও আমরা দেখেছি, আর অভয়া সমস্ত কিছুকে ছাপিয়ে গেছে যে একটা কর্মস্থলে তারপরে এরকম অমানসিক পাশবিক অত্যাচার করার পরও সবাই ধরাছোঁয়ার বাইরে। যাকে এর সাথে আরেকটা সংবাদ দিই, পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, সত্যি করেই শিক্ষা মন্ত্রী তো দূরের কথা, মানে সত্যি করে বলতে ইচ্ছা করে না। আমরা একটা সময় দেখেছিলাম বিহারে ভোটে দাঁড়িয়েছে, সে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত হয়েছে, জেলে বসে জয়লাভ করেছে। আমাদের বিহার এখন অনেক অগ্রগতি বা এগিয়ে গেছে, আর ওয়েস্ট বেঙ্গলটা সত্যি করেই আমরা রুলিং পার্টি যারা, এগুলো বলতে কোনো দ্বিধা বোধ করবো না, তাদের মন্ত্রী, তাদের মন্ত্রী পরিষদ, এরা অধিকাংশই জেলের ভেতরে। তা সেই জায়গায় দাঁড়িয়ে ইডির মামলায় সে জামিন পেয়েছিল, এখন সিবিআইয়ের মামলায় সে আজকে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তাকে জামিন দিল। হাই সরি হাইকোর্ট না সুপ্রিম কোর্ট, এটা গন্ডগোল হয়ে গেছে। যাই হোক, ডিভিশন বেঞ্চ তাকে জামিন মঞ্জুর করেছে, কারণ কোনো সহযোগিতা এখনো পর্যন্ত সেইভাবে পায়নি। রাজ্য সরকার রাজ্য সরকারের অনেক প্রুফ বা অনেক বক্তব্য তাদের ডাকা করানোর পরও তারা সেইভাবে গর হাজির হওয়াতে এই কেস বহু বছর ধরে চলবে, তাই না? তা সেই জায়গায় আমাদের সরকার বুঝতেই পেরেছে যে একটা আসামিকে রেখে তারও তো সমস্ত দায়িত্ব সরকারের নিতে হয়, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে জামিনে বাইরে থেকেই লড়া যেতে পারে, তাই না? তা চলো, আমি বলেছি না ফোন এলে আমার তার কেটে যায়। যাই হোক, ফোনটা খুব জরুরি ফোন ছিল, ফোনটা রিসিভ করলাম। যাকে যেটা বলছিলাম যে এই তো অবস্থা, আপনি কাকে দেখে আপনি একটা নেতাকে নির্বাচন করবেন জননেতা হিসাবে, হুম, তারপরেই এত কেলোর কীর্তি, সত্যি করেই, তাই না? পার্থ অর্পিতা, অবাক লাগে যে মানুষটাকে ধরে ওঠাতে বসাতে খাওয়াতে স্নান করাতে তিন চারটে মানুষের দরকার লাগে, তারও নাকি গার্লফ্রেন্ড আছে, মানে কুচভি কুচভি। তো এই তো অবস্থা। তারপরে এই যে কি নাম ওই যে সঙ্গীতার জানা দাস, যিনি ফেসবুকে একটা ভালো পদক্ষেপ নিয়ে এগোবার চেষ্টা করছেন, হ্যাঁ ভালো কাজ করলে আপনার বাধার সম্মুখীন হতেই হবে। সেখানে বউ থাকতে অন্যকে নিয়ে, অন্যের বউকে নিয়ে, আমি শুধু ভাবি এদের রুচির পরিচয়। অ্যাকচুয়ালি আপনি ভাবেন না যে এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে, হ্যাঁ এটা একটা ব্যাধি, বউ থাকতে অন্য নারীর সাথে, বর থাকতে অন্য পুরুষের সাথে, আমি শুধু ওয়াইটিতে এসে এগুলো দেখতে পাচ্ছি, কারণ মিডিয়া, মিডিয়ার কারণে আমরা কিন্তু এই ব্যাপারগুলো জানতে পারছি। আগেও কি হয়নি? হয়েছে, মানুষ লজ্জার খাতিরে বলতে পারেনি বা প্রচারের আলোয় আসেনি। রেপ কি তখনও হতো না? হতো। তিন বছরের শিশুর উপরও রেপ হতো, আর ষাটের ঊর্ধ্বে মহিলাদের উপর রেপ হতো। মানুষ লজ্জা ভয়ে বলতে পারতো না, বা মিডিয়ার এইরকম কি বলবো, মিডিয়ার এখন যা নিজেদের যে পরিস্থিতি, সমস্ত ব্যাপার, সমস্ত খবর খবরকে কভার করার, তো সেই সময় ছিল না। তার কারণে আমরা এগুলো, আর এইগুলো সত্যি করে মানা যায় না। আমরা সমাজের সামাজিক জীব, সমাজবদ্ধ জীব, সেখানে দাঁড়িয়ে কখনোই অনৈতিক, অসামাজিক, অবৈধ ক্রিয়াকলাপগুলোকে আমরা মানতে পারি না। স্বামী থাকতে পরপুরুষের সাথে, বউ থাকতে অন্যের স্ত্রীকে, অন্যের মেয়েকে, অন্যের বউকে, এগুলো জাস্ট জাস্ট মানা যায় না। দেখা যাক, উনি কালকেই একজনকে অ্যারেস্ট করিয়েছেন। কি বলবো, মানে অ্যারেস্ট হয়েও যেইভাবে বুক ফুলিয়ে হেসে ক্যামেরার সামনে নিজেকে অ্যাপ্রোচ করছে, মনে হচ্ছে বিশাল একটা কর্মকাণ্ড করে এসে তিনি এরকম করছেন। সত্যি করেই না, আমরা কোন দেশে বাস করি? আমরা বিবেকানন্দের দেশে বাস করি, আমরা নেতাজি সুভাষচন্দ্রের দেশে বাস করি, তাদের নিয়ে গর্ব করি আমরা, আর তাদের কর্মকাণ্ডের জন্য তারা কতটা গর্বিত ছিলেন। আর আজকে এইসব দেখলে না জাস্ট ছি ছাড়া কিছু আসে না। আর কি বলবো, কিছু বলা নেই, এইটুখানি বলার ছিল যে আজকে তার কথাতে তাকেই শুনতে হবে। টিনার কথা বলছি, সত্যি করেই জলজ্যান্ত নাড়ু গোপাল যার ঘরে, সে আজকে কি করে বেড়াচ্ছে। হুম, সৎসাহস নেই যে আমি এর বাইক বা এর স্কুটি করে যাচ্ছি, সে আমার সম্পর্কে কাকা হয়। তাহলে এইরকম পরিস্থিতি সে সৃষ্টি করেছিল বসিরহাটে, হাসনাবাদে। সে দেখাতেই পারতো না কার বাইকে যাচ্ছে, আমরা দেখে নিয়েছি, তারপরেও অস্বীকার হয়েছে। আজকে কাকুকে দেখাতে পারছে না কেন? কারণ কি কাকুকে না দেখানোর পিছনে? তারই তো সম্পর্কের আত্মীয় স্বজন। তাহলে ও জানে যে আমাকে এইভাবেই ভিউজ গেইন করতে হবে, আর আমাকে মানুষ কারোর সাথে দেখলে একটা নোংরা সম্পর্কে জড়িয়ে দেবে। পরিস্থিতি সৃষ্টি করার পিছনে ও নিজেই দায়ী। তা চলো এইটুকানি বললাম। অবশ্যই করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।